হচ্ছে সব পজিটিভ এবং বড় পর্দায় দেখতে চায়, সিনেমার পর্দায় দেখতে চায়, বলে যে সাকিব মিশাকে সিনেমার পর্দায় দেখতে চাই আমরা। আমি আবার তখন উত্তর রিপ্লাই দেই যে ভাই এটাও তো ছোটখাটো একটা সিনেমা, কারণ ছোটখাটো একটা সিনেমা জুনিয়র এন্টারটেনমেন্ট সবসময় সিনেমা নিয়েই ভাবে, আর সে হচ্ছে বিগ প্রডিউসার, কারণ তার চলাফেরা লেভেল হচ্ছে আপনার সিনেমার প্রযোজক পরিচালক, ওইখানে তার হচ্ছে ওঠা বসা, এই জন্য সে হচ্ছে ওই টাইপের কাজগুলাই করে। যেহেতু একটু বাজেট বেশি হইলো, কারণ আমরা কিন্তু এক জায়গায় দাঁড়াইলে ছোট ছোট ফানি ভিডিও বানানো যায় একদম লো বাজেটে, কিন্তু আমাদের যে বড় ভাই উজ্জ্বল ভাইয়া, উনি কিন্তু কোনো রকম হচ্ছে হেলাছেলা করে না কাজগুলোতে। উনি চিন্তা করে যে আমি বেস্ট কিছুই দিব, কারণ মানুষ মুভি দেখে যে ফিলটা পায় ওই ফিলটা যেন আমার চ্যানেলের আমার ভিডিও দেখে যেন এই ফিলটা পায় মানুষ। সো এটাই উজ্জ্বল ভাইকে অনেক অনেক ধন্যবাদ এরকম থিম নিয়ে চলার জন্য।
আর আমার অনুভূতি হচ্ছে যখন আমার ভিডিওগুলা যখন ইউটিউবে, যখন ফেসবুক পেজে জুনিয়র এন্টারটেনমেন্টের চ্যানেলে দেখি, তখন একটাই রিকোয়েস্ট থাকে, ভাই আপনার নতুন ভিডিও কবে পাবো? এটাই ভাই, আমিও নতুন কাজ করার জন্য প্রস্তুত। অবশ্যই তোমাদের বলো, তোমাদের প্রথম অভিজ্ঞতা,
প্রথম অভিজ্ঞতা বলতে মানে
মানে কমেন্টস করে কিভাবে পাবলিক তোমাদের
কমেন্টসে ভালোই বলে, মানে প্রথমত টিকটক করতাম, এখন বড় ভিডিওতে আসছি, পাবলিক মানে নিচ্ছে আর কি গ্রহণ করে, ঠিক আছে? এইভাবেই সাপোর্ট করবেন সবাই।
আরও আরেকটা হচ্ছে বিশেষ কথা রয়ে গেছে এখানে, সেটা হচ্ছে আমাদের যে প্রাণপ্রিয় এই চ্যানেলের যে উদ্যোক্তা প্রডিউসার অ্যান্ড হচ্ছে উনি এই চ্যানেল কর্ণধার, উনি আমাদেরকে একটা আশ্বাস দিয়েছে, সেটা বলেছে যে 1 মিলিয়ন যদি সাবস্ক্রাইব হয়ে যায় এই জুনিয়র এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে, তাহলে তোমাদেরকে নিয়ে একটা কি বানাবে,
প্রডিউসার উজ্জ্বল ভাই, বিশাল বড় সিনেমা ধামাকা।
মানে ব্লাস্টিং হবে, একটা বোম ব্লাস্টিং হবে। তো আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা উজ্জ্বল ভাইয়ের মনটা আরো জয় করতে পারি ভালো ভালো কাজ দিয়ে, আর হচ্ছে উজ্জ্বল ভাই যেন আমাদের নিয়ে মুভিটা করেই ফেলে।
আরেকটা কথা বলি যে জুনিয়র এন্টারটেনমেন্ট অফিস কিন্তু গুলশানে, মানে যেখানে 1 লক্ষ টাকার নিচে কোনো অফিস ভাড়া নাই।
নিকেতন
অতএব আমাদের সিনেমা বানানো কোনো বিষয় না, কারণ হচ্ছে আমরা প্রডিউসারের দিকে তাকিয়ে আছে। আমাদের যখন 10 লক্ষ সাবস্ক্রাইবার 1 মিলিয়ন, যখন আমরা এটা গোল্ডেন প্লে বার যখন পাবো, তখনই আপনাদের ধামাকা উপহার দেবো।
ভাই, 1 লক্ষ আর 10 লক্ষ টাকা বুঝি না, যেখানে হচ্ছে সিনেমার শুটিং হয়, যে ফ্রেমগুলা দেখে মুভির মধ্যে, সেই ফ্রেমগুলা কিন্তু আমরা ছোট শর্ট ফিল্মে কিন্তু দেখাইতে পারতেছি। এইটাই অনেক কিছু, কারণ এটাই ছোট মুভি, আমি ছোট মুভি বলি এটাকে, কারণ বড় মুভিতেও কিন্তু এই ফ্রেমগুলোই পাওয়া যায়। সো উজ্জ্বল ভাই কিন্তু কোয়ালিটিপূর্ণ কাজ করে, এইটা বিগ রেসপেক্ট ভাই আপনাকে, যে আপনি কোয়ালিটিটা ধরে রাখার জন্য। সো আপনার কাছে একটাই দাবি ভাইয়া, আপনি হচ্ছে আমাদের জুনিয়র এন্টারটেনমেন্টে আপনি যাকে দিয়ে কাজ করেন প্রতি সপ্তাহে 2টা করে কাজ দিবেন, 3 দিন পর পর। ওকে, thank you. সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আঠা।
এটা ছিল প্রথম ডায়লগ আমার, ফার্স্ট ডায়লগ ছিল যখন আমি মিডিয়াতে ঢুকেছি, একটা শর্ট ফিল্মের ডায়লগ ছিল। তো তারপর থেকে যখন এই ডায়লগ দিয়েছি, তারপরে আমার রিয়েল নাম হচ্ছে নয়ন খান। তো যখন আমার ফেসবুক আইডি থেকে পোস্ট করতাম আমার ভিডিওগুলা, এবং আমাদের এক ফ্রেন্ড ছিল, ওর আইডি থেকে যখন আমি লাইভে যাইতাম, তখন মানুষ বলতো যে ওনার ফেসটা অনেকটা মিশা সওদাগরের মতো আসে। ডায়লগটা একটু একটু করে শেখা, তারপরে
হইতে চেয়েছিল নায়ক, হয়ে গেছে ভিলেন, ওই কমেন্টের কারণে, অডিয়েন্সের দোষ সব।
কারণ এটা ডেফিনেটলি আমাদের যে বাংলাদেশের সুপার ডুপার ভিলেন, যাকে দেখলে লাগে ডর, নাম তার মিশা সওদাগর, তিনিও কিন্তু নায়ক হিসেবে ইন করেছিল চেতনা সিনেমায়, কিন্তু ভিলেন হয়ে গেছে। তার ক্যারেক্টার আসলে ক্যারেক্টার যেই কেউ ক্যারেক্টার করতে পারে, এটাই আমার স্টোরি। তুমি যদি জলটা সমুদ্রে রাখো, সে সমুদ্রের সাথে মিশে যায়,
জল খেয়ে ফেলবে ভাই, আপনাকে টেনে নিয়ে যাবে আরেক জায়গায় স্রোতে, ফুলটা সাজা
বোঝে না বিষয়টা। যাই হোক, ডেফিনেটলি এরাই বলছে নায়কের হিরো, এটা বুঝছেন তো।
এই যে এইটাই হলো ভিলেন ভাই।
এই যে বিষয়টা হচ্ছে আমাদের যখন ডেফিনেটলি আমাদের যোগ্যতা ছাড়াও কিন্তু জুনিয়র এন্টারটেনমেন্ট আমাদের নক করে নাই, এটাও কিন্তু বুঝতে হবে। আমাদের যোগ্যতা কিছু হলো আছে, যে কারণে ওটাকে আর একটু ঝালাই টালাই করে আর একটু বড় করছে। তো জুনিয়র এন্টারটেনমেন্টে কাজ করতে হলে অবশ্যই তার যোগ্যতা থাকতে হবে। আপনি চাইলেই 1 লক্ষ টাকা দিয়েও কিন্তু জুনিয়র এন্টারটেনমেন্টে কাজ করতে পারবেন না, গ্যারান্টি দিচ্ছি। আপনার অভিজ্ঞতা থাকতে হবে, যোগ্যতা থাকতে হবে। যোগ্যতা থাকলে যে কেউ, সাকিব বাংলাদেশের ঘরে ঘরে হোক না, মিশা সওদাগর ঘরে ঘরে হোক, আমাদের কোনো সমস্যা নাই।
না,
যোগ্যতা থাকবে কাজ করবেন ভাই। সবাইকে welcome জুনিয়র এন্টারটেনমেন্টে। অবশ্যই যোগ্যতা থাকলে সে আসবে।
Cinema, direct cinema, action cinema.
আর আমরা যে জুনিয়র এন্টারটেনমেন্টের যে ছোট সিনেমাগুলো করি ভাই, এর চেয়ে সিনেমার চেয়ে কম না। আপনি জুনিয়র এন্টারটেনমেন্ট ঢুকবেন, যদি মনে হয় আমি একজন অভিনেতা হতে চাই, ভালো মানুষ হতে চাই, এটা হচ্ছে বড় কথা।
হ্যালো, মানে অভিনেতা তো বললো না যে একজন ভালো একজন অভিনেতা হিসাবে নিজেকে প্রেজেন্টেশন করতে চায়, মানে আগামী 5 বছরের মধ্যে। এটা আমাদের চাওয়াই এটা ভাই, যে আমরা একজন অভিনেতা বা অ্যাক্টর যেটা বলেন ওইটাই হতে চাই।